এখান থেকে চলে যাও, যাও। হ্যাঁ, ছাগল দিয়েছে, যা।
আল্লাহ
কুত্তা পালে বিলাই পালে হে যাতে দোষ হয় না, মুই আশার মুরগি পাল মুই ছাগল হে যাতে দোষ।
ওগো, এই দেশি হাঁস ডিম পারে, এই দেশি মুরগি ডিম পারে, আর ওই বিলয়ে কুত্তা তো কিছুই করে না, খালি টাকা ব্যয় করে খালি খাবার লাগে। আমেরও একটা ডিম ডিম আনে। আসসালামু আলাইকুম গাইস, আমাদের ড্রেস থেকে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের ভিডিওতে আমরা খুঁজতে চলেছি ফ্ল্যাট বাসা, আর আমাদের এই বাসা থাকবে হাঁস, মুরগি এবং ছাগল। তো দেখি আমাদেরকে ফ্ল্যাট বাসা ভাড়া দেয় কিনা। So let's go. ও দাদা, এই নদী নাই তুলে না, এই একটা বাসা দেখি দেখি।
দেখ তুলে দাস, তুলে নাই, তার সামনে দেখ
দাদা তুলেত নাই না, এদিকে আয়, তুলেত নাই।
তুলে নাই, সামনে একবার দেখ, সামনে একবার দেখ কোন জায়গায় টুলেট আছে, এই বাসা লই।
হ্যালো দি দাদা, ওই সামনে একটা বিল্ডিং দেখি দি টুলেট আছে কিনা।
ও হ্যাঁ দেখো দেখো দাদু দেখো।
এই দেখলে টুলেট আছে নি?
এ মুখা উড়ি করিস না, বাসা লইয়া লই।
দাদা টুলেট আছে, এদি ফ্ল্যাট ভাড়া হইবে।
কয়তলা দাদু দেখ দি,
এইটা সপ্তম তলা, এইটা নবম তলা।
এই ছাগলও থাকতে পারবে, মুখরাও থাকতে পারবে, হাঁসও থাকতে পারবে, ওরা লাফালাফিও করতে পারবে, ফুর্তিও করতে পারবে।
ও হাঁসও থাকতে পারে, করতে পারবে।
দেখ আসেনি কেউ বাড়িতে বাসায়।
এ কেউ আছেন? এ কেউ আছেন নি?
ও চাচা মিয়া,
এ কেউ আছেন?
এই কি হয়েছে, ডাকাডাকি করতেছো কেন?
ভাড়া বলে ফ্ল্যাট কোন পাশে?
উত্তর পাশে
উত্তর পাশে। খোলামেলা হইবে, খোলামেলা। মোগল এই ছাগল এই হাঁস একদম লাফাইবে। তা কি লিফট আছে?
লিফট সবকিছু আছে।
লিফট আছে দাদা, লিফট আছে।
হ্যাঁ, আর কষ্ট হইবে না। না
না মোগল ছাগল একদম মানে কি সাহেবের মতো লিফট উঠা সাততলা যাবে, নয়তলা যাবে, বুঝছেন?
দি ওই চাষার দে ভাড়া কত?
হ্যাঁ, কয়টা ভাড়া?
তার আগে তুমি বলো যে তোমার পরিবারের লোকজন কয়জন?
তুই
আমরা তিনজন, আমি, আমার বাড়িওয়ালায়, আমার নাতি, আর আমার ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে।
এই ছাগল, এই ছাগল, মুরগি আর হাঁস।
দেখো এগুলা নিয়ে বাসা ভাড়া নিতে পারবে না, বুঝছো? আমি তোমাদের কাছে বাসা ভাড়া দিব না।
কি তা বাসা ভাড়া দেবেন না কা?
কি
ওরা তো মগো ফ্যামিলির লোক।
এই ছাগল দুধ দেয়, এই এই দেখেন, এই হাঁস ডিম পারে, মুরগি তো ডিম পারে প্রতিদিন।
হ্যাঁ,
তাতে কি হয়েছে, ওগুলো তোমাদের কাছে পছন্দ, আমাদের কাছে পছন্দ না।
কেন?
যাও যাও।
ও ও ও এই বাসা ভাড়া কত?
কেন দেবেন না বাসা ভাড়া?
শোনো, বাসা ভাড়া হইলো বিশ হাজার টাকা, কিন্তু তোমাদের কাছে তিরিশ হাজার টাকা হইলো এই বাসা ভাড়া দেবো না, কারণ তোমরা ওই হাঁস মুরগি ছাগল এগুলো নিয়ে আইছো। তোমরা অন্য জায়গায় যোগাযোগ করে যাও যাও।
এই মেয়া, আমার এক কই নাই, আমরা শিশির রোড চোদ্দ তলায় ছিলাম, আমরা হেনে টাকা ঘর ভাড়া দেই না
দিয়ে থাকছে না। আর শোনেন, মানুষ যদি বিদেশ দিয়া ওই কুত্তা বিড়াল লইয়া পালতে, তাই মোরা আছে দেশি ছাগল মুরগি আর হাঁস। হ্যাঁ তো কি, এই দেখেন মগো এই দেশি হাঁস ডিম পারে, এই দেশি মুরগি ডিম পারে, আর ওই বিলয়ে কুত্তা তো কিছুই করে না, খালি তাহা ব্যয় করে খালি খাওয়ার লাগে, আর এখানে তাহা ব্যয় করে খাওয়াইলেও ডিম পারে। আর শোনেন শোনেন, আমেরও একটা ডিম দিমু আনে, বুঝলেন?
চাচা।
আমে মুখ ভাড়া দেন, মোরা খুব ভালো।
ওরে আল্লাহ, কি ঝামেলায় পড়লাম। দেখো এগুলো আমার দরকার নাই, এগুলো আমরা পছন্দ করি না, তোমরা অন্য জায়গায় যোগাযোগ করো, যাও যাও এই জায়গা থেকে যাও।
আ ও এরকম করেন কে চাচা? কোনো সমস্যা নাই তো। দেশি হাঁসের ডিম অনেক পুষ্টিকর, সহজে কোথাও পাওয়া যায় না, আর দামও বা বেশি অনেক। আর দেশি মুরগির ডিম তো আহ সেই স্বাদ, অনেক স্বাদ। আমি পাইবই কয়েক ডিমগুলা, তা খরচ করে তারপর কেনা লাগবে।
শোনো, ওগুলা বললে আমার কোনো লাভ হইবে না, তোমরা অন্য জায়গায় যোগাযোগ করো, এখন তাড়াতাড়ি যাও, আমার অন্য কাজ আছে, যাও
আর ছাগলের দুধ দুয়াই দিমু হানে,
বাবা ছাগলের ছাগলের দুধ তো দুধ
যাও যাও যাও।
দুধ আছে দুধ
ছাগলের দুধ তো গরুর দুধ তো আরো দামি।
আরে আল্লাহ আল্লাহ, এগুলারে
ভালো ভালো।
এ আচ্ছা আচ্ছা, আমি ওই কি নয়তলা একটু আমাকে একটু দেখাবেন বাসাটা, মগো ছাগল একটু পছন্দ হওয়া লাগবে না?
কিভাবে আমি এখন পাঠাই?
আইলো তাই
আমার বাসা পছন্দ হয় না না হয় মোর ছাগল আসে মুরগি মগের একটু বাসা দেহান।
এবার আমার কিন্তু এক কথা ভালো লাগে না, ভালো ভালো বলছি যে চলে যাও, বারবার বলছি চলে যাও, যাও যাও এখান থেকে যাও, অন্য জায়গায় যোগাযোগ করো, যাও। হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে আইছে এই জায়গা, ধরো যা।
আইসি বিশ হাজার হোক পঁচিশ হাজার হোক আমার ফ্যামিলি সহ থাকবো।
চল্লিশ হাজার হোক।
এখন কই থাকবো দাদা? আমার মনে হয় এটা দারোয়ান বাড়িওয়ালা মনে হয় আহে নাই, বুঝছো?
শেষ করে শেষ। এই দেখো আমার মাথা গরম করো না, ভালোই ভালোই বলছি, যাও এখান থেকে চলে যাও, যাও।
ধাক্কা দেওয়া লাগবে না।
হ্যাঁ, ছাগলই এসে যা।
আল্লাহ,
কুত্তা পালে বিলাই পালে হে যাতে দোষ হয় না, মুই আশার মুরগি পাল মুই ছাগল হে যাতে দোষ। এখন মগো বাসা ভাড়া দেবে না দাদু, এখন মোর আল্লাহ।
অন্য জায়গায় দেখমু, মোরা ভালোবাসা নিমু আরো।
হয় হয়।